আপনারা জানেন এর মধ্যেই যে ইসির কাজকর্ম অবজার্ভ করবার জন্য স্পেশাল অবজারভাররা হচ্ছে। আগামী সপ্তাহে জেলায় জেলায় অবজারভাররা কাজ করবেন। বিএলওদের আপলোড করা তথ্য খতিয়ে দেখবে এই অবজারভার টিম। জেলায় জেলায় বিএলওদের সঙ্গে কথা বলতে পারে ডিএম এবং ইআরওদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করে সিইও। মৃত ভোটারদের ব্যাপারে জোর দিতে বলা হয় বৈঠকে। ভার্চুয়াল বৈঠকে রয়েছেন পর্যবেক্ষকদের টিমও। সূত্র, মৃত ভোটার থাকলে কমিশন পদক্ষেপ নেবে বলছে সূত্র। আমরা দেখতে পাচ্ছিলাম মৃত ভোটারের বিষয়ে কড়া পদক্ষেপ নেওয়ার বার্তা রয়েছে। আগামী সপ্তাহে জেলায় জেলায় অবজারভাররা কাজ শুরু করবেন। আপনারা জানেন যে 12 জনের অবজারভার টিম তারা কাজ করবে। প্রাক্তন আইএসদেরকে দায়িত্ব, ডিএম এবং ইআরওদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেছে সিও। আপনাদের যে ছবি দেখাচ্ছিলাম, মৃত ভোটারদের ব্যাপারে জোর দিতে বলা হয়। সায়ন্তন ভট্টাচার্য এই সময় আমাদের সঙ্গে রয়েছেন। সায়ন্তন, অবজারভারদের সঙ্গে সিইও দিয়ে যে স্পেশাল টিমের মিটিং হলো, আগামী সপ্তাহ থেকে তারা কাজ শুরু করবেন। কোন কোন বিষয়ে গুরুত্ব দিয়ে দেখতে বলা হয়েছে এই অবজারভার টিমকে? সিও সূত্রে কি খবর রয়েছে তোমার কাছে?
দেখো, একেবারে যে ভার্চুয়াল বৈঠক, সেই বৈঠকে যেরকম রোল অবজারভাররা যারা রয়েছেন, সেই 13 জন অবজারভার যেরকম রয়েছেন, পাশাপাশি পুরো দপ্তর থেকে কিন্তু রাজ্যের সিও তিনি নিজে উপস্থিত রয়েছেন ডিএমদের সঙ্গে এবং ইআরওদের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক। এবং এই বৈঠকে সূত্রের খবর যে মৃত যারা ভোটার তাদের নিয়ে বিশেষ গুরুত্ব দিতে বলা হয়েছে, যে ইআরওদের নির্দেশ দেওয়া হয়েছে যে কোনো মৃত ভোটার যাতে যে ড্রাফট রোল প্রকাশ করা হবে তার আগে একেবারে স্ক্রুটিনি করে দেখতে হবে এবং ড্রাফট রোলে কোনো মৃত যে ভোটার তাদের নাম যাতে না থাকে সেটা নিশ্চিত করতে হবে ইআরওদেরকে। যদি কোনো মৃত ভোটারের নাম থাকে তাহলে ইআরওদের বিরুদ্ধেও কার্যত ব্যবস্থা নেবে কমিশন। পাশাপাশি ডিএমদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে কেন এত দেরি করে মৃত ভোটারের যে সংখ্যা যেটা জেলায় জেলায় রয়েছে বা বিধানসভা ভিত্তিক রয়েছে সেগুলো এত দেরি করে আপলোড হচ্ছে, সেই কাজটাকে দ্রুত করতে হবে। অর্থাৎ মৃত ভোটার যাতে কোনোভাবেই ড্রাফট রোলে না থাকে সেটাকে নিশ্চিত করতে চাইছে কমিশন। এবং ইতিমধ্যেই অবজারভাররা যারা আজকে বৈঠক করেছেন তারা আগামী সপ্তাহ থেকে বিভিন্ন জেলাতে যাবেন এবং বিএলওদের সঙ্গে কথা বলবেন। বিএলওদের দেওয়া যে তথ্য, অনলাইনে দেওয়া যে তথ্য, সেই তথ্যের সঙ্গে যে হার্ড কপি ইআরওদের কাছে জমা পড়েছে সেই হার্ড কপি কিন্তু র্যান্ডামলি চেক করা হবে, মিলিয়ে দেখা হবে, যাতে সেই তথ্যের সঙ্গে অর্থাৎ আপলোড করা তথ্যের সঙ্গে হার্ড কপির তথ্যের কোনো অসঙ্গতি রয়েছে কিনা সেই বিষয়টাও কিন্তু খতিয়ে দেখা হবে। এবং আগামী সপ্তাহ থেকেই এই রোল অবজারভাররা তারা জেলায় জেলায় গিয়ে কাজ শুরু করে দেবেন। এবং সূত্রের খবর যে মৃত ভোটারের ওপর কিন্তু বিশেষ গুরুত্ব দিতে চাইছে কমিশন। ইতিমধ্যেই কিন্তু প্রায় 15 লাখের মতো মৃত ভোটার বাদ গেছে, যাতে নতুন করে বিতর্ক তৈরি না হয় এবং একেবারে এই ড্রাফট রোল প্রকাশের আগে যাতে কোনো ব্যক্তি, কোনো মৃত ব্যক্তির নাম যাতে না থাকে, কোনো কারচুপি না থাকে।
একেবারে একদমই।
তার
বেশ, অনেক ধন্যবাদ সায়ন্তন। আমরা বুঝতে পারছি মৃত ভোটারের বিষয়ে স্পেশাল এমফাসিস করা হয়েছে এবং যাতে এই জায়গাটা কোনোভাবে মৃত ভোটার না থাকে সেটা দেখা হচ্ছে।